নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকে যে রান্নাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি একটি ডেজার্ট। আজকাল আমরা যে কোনো আনন্দ অনুষ্ঠানে, সেটা বিয়ে হোক, অ্যানিভার্সারি হোক, স্বাদের অনুষ্ঠান হোক আর আইবুড়ো ভাতই হোক না কেন, কেকটা কেটে থাকি। তো আজকে সেই কেকটাই তৈরি করে দেখাবো আমি। আপনারা দেখে দেখে বুঝতে পারছেন এখানে আমি কটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে মোরব্বা, আমন্ড, কিশমিশ, দু রকমের টুটি ফুটি, লেমন জেস্ট, অরেঞ্জ জেস্ট, কাজু বাদাম আর চকলেট আর কিছু জেমস। আর এখানে নিয়ে নিয়েছি আমি অরেঞ্জ জুস। তো প্রথমেই আমি এখানে মোরব্বাগুলো কেটে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দার কেক তৈরি করে দেখাবো, তাই সেই পরিমাণ বুঝে কিন্তু আমার যতগুলো ইনগ্রিডিয়েন্টস সেটা নিয়েছি। আপনারা যতটা পরিমাণ ময়দা দিয়ে কেক বানাবেন সেই পরিমাণ বুঝে দেবেন। আমি প্রথমেই মোরব্বাগুলো কেটে নেব, কেটে একটা বলে তুলে নেব। আমি সবকটা যা যা দিচ্ছি এখানে ড্রাই ফ্রুট সবকটা কেটে আমার হাতে যেহেতু অনেক সময়, আমি সেইগুলো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো অরেঞ্জ জুসে। আপনাদের হাতে যদি সময় কম থাকে অবশ্যই আপনারা তাড়াতাড়ি করবেন, দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবেন, তারপরে তৈরি করবেন। এবার আমি কাজু বাদামগুলো কেটে নেব ছোটো ছোটো করে। সবকটা কাজু বাদামই কেটে নেব। আপনাদের কাছে যদি কাজু অ্যাভেলেবেল না থাকে, আমারও অ্যাভেলেবেল না থাকে, আমরা যে ঘরে চিনে বাদামটা খাই সেটাকে ড্রাই রোস্ট করে উপরের খোসাটা তুলে ফেলে দিয়ে তারপরে ওটাকে ডাস্ট করে নেবেন, বা আধ ভাঙা ওই হামানদিস্তায় বা যে কোনো ইয়ে দিয়ে আধ ভাঙা করে তারপরে দেবেন। এরপরেই আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি। যেই টুটি ফুটিটা আমি প্রথমে দিলাম সেটা আমার ঘরে বানানো তৈরি করা টুটি ফুটি। এর সাথে আমি আরেকটা টুটি ফুটি নিয়েছি, সেইগুলোও দিয়ে দেবো। কিশমিশগুলো কেটে দিয়ে দেবো। কিশমিশগুলো ছোটো থাকলে কাটবেন না, এখানে কিশমিশগুলো খুব বড় বড়, তাই আমি একটু কেটে নিচ্ছি। কিশমিশগুলো আমি ওই একই বলে তুলে নেব। এবার আমি লেমন জেস্ট আর অরেঞ্জ জেস্ট যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা আর কিছুই নয়, আমরা যে কমলা লেবু আর যে লেবু পাতি লেবু জুসটা খাই সেটারই উপরের খোসা, সেটাকে প্যাকেটজাত ছিল আমার কাছে তাই আমি দিয়েছি। আপনাদের বাড়িতে না থাকলে আপনারা দেবেন না, আমার কাছে যেহেতু ছিল তাই আমি দিলাম। এবার আমি আমন্ডগুলো কেটে নেব, যেভাবে বাকি বাদামগুলো কাটলাম সেইভাবে।
আজকাল আমরা যে কোনো জিনিস দোকানে কেক টেক কিনতে পাওয়া যায়, কিন্তু আপনার প্রিয়জনদের বিশেষ দিনকে আপনার হাতের একটা ছোট্ট কেক আরও বিশেষ করে তুলবে। তাই সবসময় চেষ্টা করবেন প্রিয়জনদের জন্য নিজের হাতে কিছু করে দেওয়ার। সব কিছু কাটা হয়ে গেছে, এবার আমি অরেঞ্জ জুসটাকে দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারবেন যখন জুসটা দেবো প্রায় বাটিটা ভরা থাকবে, কিন্তু চব্বিশ ঘন্টা এটা সোক করার পর পুরো যতগুলো বাদাম আছে যা যা আছে পুরো অরেঞ্জের জুসটা পুরো একদম অ্যাবজর্ব করে নেবে। আমি পুরো অরেঞ্জ জুসটা দিয়েই এটা এইগুলো সব কটাকে ভিজিয়ে দেবো। এখানে three fifty M L orange juice আছে, সেটাই পুরোটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো আমি। আপনারা দেখে বুঝতে পারছেন পুরো ডুবে গেছে সব কিছু, কিন্তু যখন এটা চব্বিশ ঘন্টা পর বার করব তখন দেখবেন সব কিছু অ্যাবজর্ব করে নিয়েছে অরেঞ্জ জুসটা। এবার এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো কুড়ি এমএল চিনি, সেটাকে একটু মিক্সারে ডাস্ট করে নিয়েছি। আর এখানে এই যেই পাত্রতে তেল ঢালছি সেটা হচ্ছে আড়াইশো এমএল, কিন্তু আমি তেল নিয়েছি দুশো গ্রাম, দুশো এমএল দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি টক দই দেড়শো এমএল। এখানে ডিম ছাড়া করছি বলে আমি টক দই নিলাম, এখানে ডিম দিলে আমি টক দইটা নিতাম না। দেখবেন আপনার বাড়িতে অনেকেই তো হতে পারে যে ডিম খায় না, তো বাড়িতে যখন সবাই খাবে একজন না খেলে সেইভাবে আমি বানিয়েছি যাতে বাড়িতে সবাই খায় বলে। এই তিনটেকেই আমি খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি ওই আড়াইশো গ্রামের যে কাপটা আছে সেই কাপ দিয়ে দু কাপ মানে হাফ কেজি ময়দা। আর এখানে নিয়ে নিয়েছি হুইস্কার। এই যে মিশ্রণটা রেডি করেছি তিনটে জিনিস দিয়ে, চিনি, তেল আর দই, সেটাকে আমি দেবো, দিয়ে ভালো করে ময়দাটাকে গুলে নেবো। আমি কিন্তু ময়দাটা শুধু দিয়েছি, তার সাথে কিছুই নিইনি, কোনো বেকিং সোডা বেকিং পাউডার নিইনি এই কারণে, কারণ এইটা টক দই দিচ্ছি বলে। এখানে যদি টক দইয়ের পরিবর্তে আমি যদি ডিম দিতাম তাহলে কিন্তু সাথে সাথেই বেকিং সোডা বেকিং পাউডার দিতাম। যেহেতু বেকিং সোডা আর বেকিং পাউডার টক দইয়ের সাথে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়, তাই সবার শেষে যখন আমি পুরো রেডি করে কেকটা যখন কুকারে বসাবো তখন দেবো। তাই আমি বারবার বলছি আমি আগে থেকে কিন্তু কিচ্ছু দিইনি, এটা আগে থেকে যদি দিই তাহলে কিন্তু কেকটা পুরো নষ্ট হয়ে যাবে। আমি পুরো ব্যাটারটা দিয়ে ময়দাটাকে ভালো করে গুলে নেব আর একটা ফ্লোই টেক্সচার এনে মানে তৈরি করব। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক আমার ভিডিওটা ফলো করে সেইভাবে যদি আপনারা বাড়িতে কেক তৈরি করেন আপনাদের কেকটা কিন্তু খুব সুন্দর হবে। আপনি বুঝতে পারছেন আপনারা কি সুন্দর ফ্লোই একটা ময়দার ব্যাটার রেডি হয়ে গেছে। একদম এরকম ফ্লোই হবে, কোনো রকম লাম্পস থাকলে চলবে না। খুব ভালো করে কিন্তু আমি এটাকে হুইস্ক করে নেবো হুইস্কারের সাহায্যে।
এখানে যদি ডিম আমি ইউজ করতাম তাহলে কিন্তু ওই বেকিং সোডা বেকিং পাউডারটা আগে দিয়ে দিতাম। এখানে কিন্তু বারবার বলছি, টক দই যখন দেবেন তখন কিন্তু একদম বেকিং সোডা বেকিং পাউডার আগে দেবেন না। যখন সব কিছু হয়ে যাবে, কেকটাকে পুরো মানে যেই টিনে বসাবেন সেই টিনে দেওয়ার আগে বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে একবার হাত দিয়ে ঘুরিয়ে তবে ওই মোল্ডে ঢালবেন, তা নাহলে কিন্তু কেক নষ্ট হয়ে যাবে। আমি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ খুব ভালো করে হুইস্কার দিয়ে হুইস্ক করে নিচ্ছি। আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ফ্লোই একটা টেক্সচার এসছে। এবার আমি দিয়ে দেবো এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। আপনারা ভ্যানিলা এসেন্স ছাড়া যদি অন্য কোনো এসেন্স পছন্দ করেন তাহলে সেটাই দেবেন। আমি দু চামচ দিয়ে দিচ্ছি এসেন্স এখানে। দু চামচ এসেন্স দিয়ে আমি খুব ভালো করে আবারও হুইস্কার দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে এই চামচেরই দু চামচ লেবুর রস। লেবুর রস যদি লেবু যদি না থাকে বাড়িতে, আমরা যে ভিনিগারটা খাই যেটা জলের মতন দেখতে হয় চাউমিনের সাথে, সেই ভিনিগারটা দেবো। আর যদি ভিনিগার না থাকে লেবুর রস দেবো, যে কোনো একটা, নয় লেবুর রস নয় ভিনিগার। আপনারা দেখে বুঝতে পারছেন আমি যে অরেঞ্জ জুসে ভিজিয়েছিলাম এইগুলোকে সবকটা কীভাবে অরেঞ্জ মানে যা যা দিয়েছি সবকটা অরেঞ্জ জুসটাকে কীভাবে সোক করে নিয়েছে। এবার এই সবকটাই আমি দিয়ে দেবো এই ব্যাটারটার মধ্যে। অরেঞ্জ জুস পুরো একদম সোক করে নিয়ে, মানে অরেঞ্জ জুসের গন্ধ আর এই সবকটা বাদাম মোরব্বা এইসবের গন্ধ একটা সুন্দর একটা ভালো স্মেল বেরাচ্ছে। এবার এই সবকটা আমি এই ময়দার ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর একটা কালার আপনারা বুঝতে পারছেন। আর দেওয়ার সাথে সাথেই ময়দার ব্যাটারের সাথে এই অরেঞ্জ জুসটা আর বাদবাকি জিনিসটা পড়তে একটা দারুণ স্মেল পুরো রান্নাঘরে মম করছে। দিয়ে আমি আবারও হুইস্কার দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে দেবো। কি সুন্দর আপনারা বুঝতে পারছেন কি সুন্দর ব্যাটারটার সাথে কালারফুল লাগছে। পুরো ব্যাটারটার কালার হোয়াইট ছিল, এবার একটা খুব সুন্দর ক্রিমি টেক্সচার আর কালারটাও খুব সুন্দর একটা এসে গেছে। আমি কিন্তু এখনও এর মধ্যে বেকিং সোডা বেকিং পাউডার কিচ্ছু দিইনি। যখন আমি মোলটা বসাবো কুকারে, তার মোল্ডে দেওয়ার আগে আমি বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেবো।
এটাকে দিয়ে আমি একটা সাইডে রেখে দেবো। পুরোটা খুব সুন্দরভাবে হুইস্কার দিয়ে আমি গুলে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাটিটা রেডি করে দিয়েছি। এই বাটিটা কিন্তু আমি এখানে যে বেকিং সোডাটা আর বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি, তার আগে কিন্তু বাটিটা আমি রেডি করে দিয়েছি, তারপরে এটা দিচ্ছি। আগে বাটিটা রেডি করেছি, কিন্তু এখানে যাই হোক ভিডিওটা একটু আগে পরে হয়েছে। আমি বাটিটা পুরো রেডি করে তারপরে বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিচ্ছি। এখানে আমি এক চামচ নিয়েছি বেকিং সোডা। এখানে দেখুন এই চামচটার গায়ে ওয়ান টেবিল স্পুন বলে লেখা আছে, এটা লেবেল করে এক চামচ দিয়েছি বেকিং সোডা। সোডাটা কিন্তু এক চামচ, বেশি দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বেকিং পাউডার সেটা দিচ্ছি ওই লেবেল করেই তিন চামচ, ওই ওয়ান টেবিল স্পুন বলে লেখা, একই চামচ দিয়ে পুরোটা দিয়ে দেবো। দিয়ে আবারও হুইস্কার দিয়ে মিনিট দুয়েক, বেশি নয়, বেশি নাড়লে এটা কিন্তু তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যাবে। জাস্ট ভালোভাবে যাতে মিক্সারটার সাথে এই baking soda baking powder mix হয়ে যায়। জাস্ট খুব ভালোভাবে মিক্স করার জন্য মিনিট দুয়েক, এর চেয়ে বেশি নয়। এই যে বাটিটা দেখছেন, এই বাটিটা রেডি করার পর কিন্তু আমি বেকিং সোডাটা আর বেকিং পাউডারটা দিয়েছি। এখানে ভিডিওতে একটু আগে পরে হয়ে গেছে। তারপর দেখুন আপনারা সাইডে দেখলে বুঝতে পারবেন, সাইডে কিন্তু বেকিং সোডাটা দেখা যাচ্ছে। এই বেকিং পাউডারটা রেখেছি, বেকিং সোডাটাও দেখা যাচ্ছে। ওই ওইগুলো দেওয়ার আগে কিন্তু আমি বাটিটা রেডি করে নিয়েছি। তাই সব কিছু রেডি করে নিয়ে ও যে মোল্ডে বসাবেন, হ্যাঁ সেই মোল্ডটাও রেডি করে নেবেন, তারপরে বেকিং সোডা বেকিং পাউডার দেবেন। এখানে আমি গোল করে কাগজ কেটে নিয়েছিলাম আর বাটিটার গায়ে তেল ব্রাশ করে নিয়েছি, আর ওই একই ব্রাশ আমি সাদা কাগজটার গায়ে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে দেবেন, যদি না থাকে এরকম গোল করে আমার মতন সাদা কাগজ দিয়ে দেবেন, একই ব্যাপার। এইটার পরে কিন্তু আমি সোডা আর বেকিং পাউডার দিয়েছি। তারপরে মিনিট দুয়েক হুইস্কার দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছি। এরপরে আমি দিচ্ছি এখানে ব্যাটারটা। এখানে কিন্তু যেহেতু হাফ কেজি ময়দা আর বাদ বাকি যা যা বাদাম টাদাম সব দিয়েছি, এগুলো নিয়ে তিনশো আছে, এইসব নিয়ে ব্যাটারটা কিন্তু অনেকটা আছে। তো পুরোটা কিন্তু ঢালবো না, তা নাহলে কেক কিন্তু ফুলবে না। যতটা বুঝবেন আপনি যে যতটা ফুলতে পারে কেকটা সেই বুঝে ঢালবেন। আমি হাফের থেকে একটু কম ঢেলেছি, কারণ কেকটা ফুলবে।
আপনাদের পাত্রটা যত বড় বা ছোট থাকে সেই বুঝে কিন্তু দেবেন। আর পাঁচ মিনিট কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে করে আমি কুকারটা বসিয়ে রেখেছিলাম। এই পাঁচ মিনিটের পর থেকে চল্লিশ মিনিট আর পাঁচ মিনিট ধরে পঁয়তাল্লিশ মিনিট এটাকে বেক করবেন কুকারের সিটি খুলে। কুকারের সিটি ভুল করে দেবেন না, তা নাহলে পুরো একদম জল বেরিয়ে কেক কাদা। কুকারের সিটি মনে করে খুলে নেবেন। আর পাঁচ মিনিট ধরে পঁয়তাল্লিশ মিনিট আর পাঁচ মিনিট ছাড়া চল্লিশ মিনিট, এই টাইমিংটা মনে রাখবেন। কেকটা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, রেডি হয়েছে। আর কুকারটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। আপনারা বুঝতে পারছেন আমি হাতে ধরে কেকের বাটিটা বার করছি, আমার হাতে কিন্তু গরম লাগছে না। প্রায় দশ মিনিট হয়ে গেছে কেকটা মানে বন্ধ করে দিয়েছি গ্যাসটা। সাথে সাথে গরম অবস্থায় খুলে বার করে কাটার চেষ্টা করবেন না, তা না হলে গরম অবস্থায় কেক কিন্তু একদম ভেঙে যাবে। খাস্তা থাকে তো কেক, গরম অবস্থায় ভেঙে যাবে। ঠান্ডা হয়ে গেছে বলে আমি ছুরির সাহায্যে সাইডগুলোকে খুব ভালো করে তুলে নিচ্ছি। নিয়ে বাটিটার মুখটায় একটা ঢাকা বসিয়ে বাটিটাকে উল্টো করে দিয়ে জাস্ট হালকা হাতে ঠুকলেই কেকটা বেরিয়ে আসবে। জাস্ট হালকা হাতে একবার দুবার ঠুকবেন। হুম, বুঝতে পারছেন? এবার আমি কেকটাকে আপনাকে উল্টে পাল্টে দেখাচ্ছি। এবার যেহেতু কেকটা ফুলেছে, তার জন্য আমি যে জেমস, ক্যাডবেরি বাদবাকি যা যা দিয়ে সাজিয়েছিলাম সেইগুলোই ফোলা অবস্থার পরে কিন্তু ঢাকা পড়ে গেছে। কিন্তু আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন সব কিছু ওর মধ্যেই আছে। আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা, হাত দিয়ে দেখছি দেখুন কতটা সফট হয়েছে। উপরটা যেমন সুন্দর হয়েছে, চারিধার দিয়ে কি সুন্দর একটা কালার চলে এসছে। কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে কেকটা। আর কেকটার গায়ে যখন বার করবেন তার আগে আমি ছুরি ঢুকিয়ে দেখে নিয়েছি কেকটা রেডি হয়েছে কিনা। যদি ছুরির গায়ে কেকের কিছু অংশ ব্যাটার লেগে থাকে তাহলে কেকটাকে আরও মিনিট দশেক হালকা আঁচে বসিয়ে রাখবেন। আর তা না হলে যদি দেখেন কেকটা রেডি হয়ে গেছে, কোনো কিছু কোনো ব্যাটার লেগে নেই, তাহলে গ্যাসটা বন্ধ করে দেবেন। আর প্রথম পাঁচ মিনিট কেকটা যখন পঁয়তাল্লিশ মিনিট রেডি করবেন, প্রথম পাঁচ মিনিট পুরো ভলিউমে থাকবে, তারপরে চল্লিশ মিনিট একদম লো ফ্লেমে কুকারের সিটি খুলে। আপনারা বুঝতে পারছেন কেকটা কত সুন্দর, কত ভালোভাবে রেডি হয়ে গেছে। কেকটাকে কেটেও আমি দেখিয়েছি, দেখুন ভেতরটা কি সুন্দর লাগছে দেখতে।